সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি যে গানটার রিঅ্যাকশন video তার নাম হচ্ছে কিছু মানুষ মরে যায় পঁচিশে। মূলত গানটি মানুষের জীবন নিয়ে লেখা। গানটিতে মূলত পঁচিশে বলা হয়েছে মানুষ এখন পঁচিশে বেশি অনেক কমে বাঁচে, বিভিন্ন কারণে মারা যায়। আর গানটি শোনার পর প্রতিটা লাইনে আপনারা বুঝতে পারবেন কেন গানটি পঁচিশের কথা বলা হয়েছে। এবং গানটি লিখেছেন Saif Zeeshan এবং তার সুর, তার লেখা, মানে অনেক ভালো লাগছে আমার গানটা। চলুন দেখে গানটি শোনা যাক। কিছু মানুষ মরে যায় পঁচিশে, সুর কণ্ঠ সাইফ জিসান।
এই মহাকালে বাস্তবতায় যাচ্ছি ক্রমে ডুবে ডুবে, নিজের আড়ালে নিজেকে লুকিয়ে হারিয়েছি আমি কবে। জানো কি তোমাদের মাঝে কেউ নেই, জানো কি তোমরা সবে কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। শৈশবের স্বপ্নগুলো লিখে রেখেছিলাম ড্রয়িং খাতায়, সময়ের ভাঁজে ভাঁজে হারিয়ে ফেলেছি সব স্মৃতির পাতায়। শৈশবের ইচ্ছেগুলো কখন ভুলেছি করিনি খেয়াল, আমার ছোট্টবেলার সামনে তুলেছে কে অদ্ভুত দেয়াল। তবে কি এভাবেই কাটবে জীবন, এ দেয়াল ভাঙবো কবে?
কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। ভাবিনি হুট করে সব স্বপ্নের মুখোমুখি বাস্তবতা, বলার ছিল যে অনেক, শোনার ছিল না কেউ কোনো কথা। ভাবিনি হুট করে সব স্বপ্নের মুখোমুখি বাস্তবতা, বলার ছিল যে অনেক, শোনার ছিল না কেউ কোনো কথা। কবে কি কিভাবে ভাবছে মন, সে কথা বলবো কাকে? কিছু মানুষ, কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে চাপিয়ে মুখোশ, আয়নায় তাকিয়ে ভাবি অপরাধ কি আমার, আমার কি দোষ।
এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে চাপিয়ে মুখোশ, আয়নায় তাকিয়ে ভাবি অপরাধ কি আমার, আমার কি দোষ, বলো কোন অপরাধে আমাকে এভাবে বাঁচতে হবে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। কিছু মানুষ মরে যায়, মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে।
আহা, সত্যি গানটা মানে এত দুঃখের যে একজন মানুষ যখন 25 পার করে তখন তার শৈশবে ফিরে যেতে ইচ্ছা করে, তার শৈশব তার কাছে ব্যস্ত থাকে, কিন্তু 25-এর পর যে একটা কান দিয়ে যায় একটা মানে পথ চলে সংসারের, তখন মানে শৈশবে আর ইয়ে করতে মনে হয়। এই গানটা সত্যি অনেক কষ্টের। তারপরে আপনি মারা গেছেন, আপনি যদি ভালো কাজ করে যান বা কোনো কিছু করে গেলে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখবে, বহুকাল মনে রাখবে। হ্যাঁ, এটা তোলা হয়েছে। তারপরে আরো বলা হয়েছে যখন আপনি 25 পারে তখন আমার সামনে গিয়ে বলবেন আমার কি দোষ, আমি কেন এখানে, আমি কেন তো পরিশ্রম করছি। বয়সের পর ভিতরে ইচ্ছা আকাঙ্ক্ষিত সবই দায়িত্ব পালন করে চলে। কিন্তু বিশ্বাস করুন, এ সময় সত্যি সময় ফুরিয়ে আসবে, তখন আফসোস করবেন জীবনে কি করলাম। আফসোস করে লাভ কি আবার। লেখক নিজে বলেছেন, চারদিকে লাশের কথা বলা হয়েছে। 25-এর পর মানুষ আর মানে কম বাঁচে, 25-এর পর আপনার যে একটি সংসারে হাল ধরতে হবে, এক বিয়ে এক প্রবাসে যেতে হবে, এক বা খুব দূরে কোথায়। মানে গানটার প্রতি লাইনগুলি মানে বাস্তব একদম মিল। মানে আপনার আশেপাশে মানুষের দেখবেন, এগুলো একদম আপনার বাবাকে দেখবেন, আপনার ভাইকে, বড় ভাই বা বড় বোনকে দেখবেন, অনেক মিল। মানে একটা এখানে মিথ্যা কথা বলা হয়নি, একদম সব সত্যি। এখানে কোনোটা একদম মানে নিজে থেকে বানায় লেখক লেখে নাই। সত্যি গানটা অনেক ইচ্ছা আফসোস তাকে যদি অন্তরে জীবনের আকাঙ্ক্ষার মুহূর্ত মানে শুধু গান নয়, এটা একটা জীবন্ত লাশের কাহিনী যা আমরা সচরাচর দেখে থাকি।